চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা কি আসলেই কঠিন নাকি সহজ? এই সমীকরণটা হিসাবটা মিলাতে পারতেছে না। তো আমি তোমাকে একটা কথা বলি, এখন আমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বি ইউনিট এবং হচ্ছে B1 C unit আজকে শেষ হয়েছে এবং B2 শেষ হয়ে গেছে। এখন শুধুমাত্র তোমার যেটা আছে সেটা হচ্ছে ডি এবং D1 ভর্তি পরীক্ষা। তো ডি ইউনিটের জন্য তুমি কি কাজটা করবা, আসলে এখন থেকে কিভাবে তোমার পড়া উচিত এই জিনিসটা একটু আলোচনা করব। পাশাপাশিভাবে এত প্রশ্নটা চেঞ্জ হওয়া সত্ত্বেও যে আমাদের সাথে যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত ছিলা, ফ্রি লাইভ ক্লাস কর্তা বা পেড বেঁধেছিলাম, তোমরা আশা করি অবশ্যই ভালো করবা। তোমরা অনেকগুলো প্রশ্ন কমন পেয়েছো। আজকে সি ইউনিটে ভর্তি পরীক্ষার ক্ষেত্রে কিছু প্রশ্ন এবং হুবহু ছিল, একটু দেখানোর তোমার চেষ্টা করব। পরবর্তীতে ডি ইউনিটের জন্য কি আমরা প্রিপারেশন নেবা একটু একটু আমরা বলবো। দেখো, প্রথমত এই প্রশ্নটা ডি ইউনিটে আসছিল আমাদের আইকিউ অংশ থেকে বলা যায়। তো গতকাল ক্লাসের মধ্যে আমরা হচ্ছে একটা প্রশ্ন পড়িয়েছিলাম, অর্থাৎ আইকিউ যে আমাদের বেসটা রানিং আছে ওই বেসের মধ্যে এই অঙ্কটা গতকালকে আমি করিয়েছিলাম এবং ওই অঙ্কটা হুবহু এখানে চলে আসছে। অর্থাৎ 2 এর পরে 6, তারপরে 12, দেন হচ্ছে 20। এখন আমার কত হবে, পার্থক্য জিনিসটা বুঝতেই হচ্ছে। 2 এর পরে 6 হচ্ছে, মানে আইকিউতে আমাদের ডি ইউনিটে যে আইকিউ আছে, ডি ইউনিটে যে আইকিউ আছে সেখানে কিন্তু তোমার এই ধরনের প্রশ্ন থাকবে, মানে ধারা থেকে প্রশ্নগুলো থাকে। তো এখন পার্থক্য কত, সেটা হচ্ছে 4। 6 থেকে আমার 12 হয়েছে, এখানে পার্থক্য হচ্ছে আমার কত 6, 12 থেকে 20 পার্থক্য হচ্ছে 8। তাহলে অবভিয়াসলি এখানে যে উত্তরটা আসতেছে এখানে 10 হবে, মানে 10 হবে পার্থক্য জায়গাটা, এদিকে 2 করে বৃদ্ধি পাচ্ছে, পরে পরে 6, 6 এর পরে 8, 8 এর পরে 10, দেন হচ্ছে এখানে তাহলে কত হবে, সেটা হচ্ছে 20 প্লাস হচ্ছে 10, that means হচ্ছে 30। অর্থাৎ এখানে যে উত্তরটা হবে সেটা 30 হবে, ঠিক আছে, 30। এ নাম্বার হচ্ছে রাইট আনসার। এবং আমি এটা তোমাদেরকে পড়িয়েছিলাম এবং এটার একটা ভিডিও আছে, মানে আমরা ক্লাসের মধ্যে যেটা পড়াইছিলাম এটা অবশ্যই আছে। দেখো এটা আমি বলছিলাম, হ্যাঁ। আচ্ছা, তো এখন আসো পরবর্তীতে আমরা একটু দেখি। দেখো এই যে প্রশ্নটা আমরা কন্ডিশনাল সেন্টেন্স থেকে, অর্থাৎ আমরা তোমাদেরকে বলেছিলাম যে কন্ডিশনাল সেন্টেন্স থেকে, এই কন্ডিশনাল সেন্টেন্স থেকে একটা প্রশ্ন তুমি পাবাই পাবা, 100% দিয়ে বলছিলাম সি ইউনিটে এই প্রশ্নটা পাবা। তো এই প্রশ্নটা এখানে চলে আসছে। আমাদের যে পেড বেসে যে লেকচার পিডিএফটা ছিল, যে লেকচার শিটটা ছিল, সেখানে 2 নাম্বার, অর্থাৎ কন্ডিশনাল যে সেন্টেন্সের লেকচারের দ্বিতীয় প্র্যাকটিস, অথেন্টিক প্র্যাকটিসের দ্বিতীয় নাম্বারটায় প্রশ্ন হুবহু আসছে। মানে এমনিতেও দেখা যায় যে সাজেশন থেকে কমন পড়াটা স্বাভাবিক হয় এবং হুবহু আসাটাও আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো এখানে হচ্ছে আমাদের একদম হুবহু আসছিল যে ইফের পরে he had been able to do, তো এটা কোন কন্ডিশনাল বলে, থার্ড কন্ডিশনাল। সঠিক উত্তর এখানে বি নাম্বারটা ছিল। দেন দেখো পরবর্তীতে আর কিছু কোয়েশ্চেন আছে, যেমন ধরো হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে প্রশ্ন আসে। তো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনে আমি একটা শিট তৈরি করেছিলাম যেখানে কিনা এই প্রশ্নটা একদম হুবহু ছিল, অর্থাৎ he fantasized dash winning the lottery. তাহলে এটার সাথে আমার কি বসে, ডি নাম্বার উত্তর, সেটা হচ্ছে অ্যাবাউট বসে, অর্থাৎ ফ্যান্টাসাইড কি বসে, অ্যাবাউট বসে। এটা হুবহু তোমার সি ইউনিটের পরীক্ষা আসছিল। দেন আসো আরেকটা প্রশ্ন দেখাই, হুবহু চলে আসছে। এখানে আমি 2024 সালের 1 অক্টোবর আমি একটা লেকচার পিডিএফ বানিয়েছিলাম, এটা ফ্রি ক্লাস থেকে আসছে, এই প্রশ্নটা ফ্রি ক্লাস থেকে আসছে, এটা ফ্রি ক্লাস, এটা পেড বেস না, এটা ফ্রি ক্লাস থেকে আসছে এই প্রশ্নটা। তোমরা বি ইউনিট বা অন্যান্য ইউনিটও পেয়েছো, পাশাপাশি সি ইউনিটও দেখানোর চেষ্টা করলাম। এখানে এই প্রশ্নটা দুইটা পিন পয়েন্ট থেকে হুবহু আসছে, অর্থাৎ ancient drawings indicate that skill of juggling is at least 3000 year old. তো এইটা আমি হচ্ছে এখানে পড়িয়েছিলাম, এই যে সবগুলো এখানে অলরেডি আছে, ফ্রি ক্লাস দিয়েছিলাম এটা, তোমরা যারা পড়ছো খুব ভালো করে তারা অবশ্যই সেটা উত্তর করে আসতে পারছো, ঠিক আছে। দেন হচ্ছে আমার পরবর্তীতে একটু যাই দেখি, পরবর্তীতে দেখো এখানে অর্থাৎ ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, তোমাদেরকে বলছিলাম যে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে প্রশ্ন আসার মতো একটা পসিবিলিটি আছে এবং ডি ইউনিটেও এটা থাকবে। তো এই লেকচার পিডিএফের মধ্যে আমি একটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন পিডিএফ করেছিলাম, সেখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে আমি সেখানে হাইলাইট করেছিলাম এবং মেনি আইল্যান্ডস মেকআপ, এটা সরাসরি প্রশ্ন চলে আসছে। এখানে সঠিক উত্তর হচ্ছে আমার এখানে বি নাম্বারটা, এটা আজকে সি ইউনিটে পরীক্ষায় প্রশ্নগুলো আসছিল, বুঝছো। দেন হচ্ছে পরবর্তীতে এখন এটা একটা দেখাই, আমি হচ্ছে পিন পয়েন্ট এররের ক্লাসটা অর্থাৎ দুইটা প্রশ্ন কমন ছিল এবং সেখানে হচ্ছে 1 অক্টোবর 2024 সালে আমি এটা লেকচার পিডিএফটা তৈরি করেছিলাম। দেন আসো ওই যে আরেকটা যেটা আমরা বলতেছিলাম, মানে ওই পিডিএফ থেকে দুইটা প্রশ্ন হুবহু আসছে। এখন দেখো এই যে 25 নাম্বার প্রশ্নটা, of the billions of stars in the galaxy how much are stable enough, এই প্রশ্নটা হুবহু ছিল সি ইউনিটে আজকে। তার মানে এই যে পিন পয়েন্ট এররের ফ্রি ক্লাস নিয়েছিলাম সেখানে দুইটা প্রশ্ন ছিল, দুইটা হুবহু ছিল, একদম কোনো ধরনের চেঞ্জ ছিল না, একদম হুবহু আসছিল। তাহলে এখানে ভুল যেটা ছিল সেটা হচ্ছে আমার এখানে বি নাম্বারটা, এখানে how much হবে না how many হবে, যেহেতু এখানে প্লুরাল আছে। তার মানে তোমরা যারা পড়াশোনা করেছো আমার সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ছিলা, আশা করি তোমরা ভালো করবা এবং তোমরা যারা বাসায় যদি খুব ভালো করে পড়াশোনা করো তাহলে আসলে এটা হচ্ছে কঠিন কোনো কিছু না, এটা কঠিন কোনো কিছুই না। যে শিক্ষার্থীরা একদম শুরু থেকে যুক্ত আছো এই পর্যন্ত তারা অবশ্যই ভালো করবা, ঠিক আছে। প্রশ্নটা যতই চেঞ্জ হোক না কেন এমনটা হবে না যে একদম অন্য জায়গা থেকে প্রশ্ন করা হবে বা তুমি একদমই পারবা না। পরীক্ষায় প্রশ্ন এমন সিস্টেমই হয়, একটু কঠিন থাকবে, সহজ থাকবে, প্রত্যেকটা সাবজেক্ট তোমার সহজ করবে না, সহজ করলে তো প্রতিযোগিতা আরো সমস্যা হয়ে যাবে, সহজ হলে আরো প্রবলেম হয়, ঠিক আছে। যত কঠিন হয় সেখানে প্রতিযোগিতাটা বেশি হয়, স্কিলটা সেখান থেকে যাচাই করা হয়। তো তোমরা ডি ইউনিটের জন্য যে কাজটা করবা, তোমাদের এই পর্যন্ত যে শাসনগুলো খুব ভালো করে দেওয়া হয়েছে ওই শাসনগুলো খুব ভালো করে পড়ো, প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো দেখবা, মানে সিইউ কোশ্চেন, অল ইউনিভার্সিটি কোশ্চেনগুলো দেখবা, এই কোশ্চেনগুলো দেখে প্যাটার্নটা বুঝো, দেন রুলসটা খুব ভালো করে বুঝো, দেখবা এখান থেকে তোমার হুবহু কমন চলে আসছে, ঠিক আছে। হুবহু না আসলেও তোমার শাসন থেকে অনেকটাই চলে আসতে পারে যতটুকু মনে করি। তবে যেগুলো দেওয়া হয়েছে এগুলোর পাশাপাশি আরো কিছু পড়বা, তো দেখা যাক কি হয়। ডি ইউনিটের জন্য শুভকামনা রইল এবং ডি ইউনিটে তোমরা অবশ্যই ভালো কিছু করবা। আর আইকিউ থেকে আমাদের ক্লাসটা রানিং আছে, তোমরা যারা আইকিউতে অনেকটা দুর্বল আছো বা আইকিউ তোমরা আগে প্রিপারেশন না নেয়, তোমরা এখনো যুক্ত হতে পারো আমাদের এই বেসটাতে। আমরা এখানে একদম বিগত সালের কোয়েশ্চেন এবং নতুন প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা টপিকে বাছাই করে তোমাদের ক্লাসগুলো করানো হচ্ছে। যদি ভর্তি হইতে চাও তোমরা পেজে নক দিও, অবশ্যই অবশ্যই আমরা সেখানে অ্যাড করে দিব এবং তোমরা আইকিউতে অবশ্যই ভালো কিছু করবে ইনশাল্লাহ। আর তোমাদের জন্য ফ্রি ম্যারাথন ক্লাস অতি শীঘ্রই আসছে।